আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম খুব সুন্দর শাড়ি। আর এই শাড়িগুলো আমরা আগে বিক্রি করছি পাঁচশো, ছয়শো, ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আজকে দিব একেবারে ধামাকা কারাকারি অফারে মাত্র ওনলি তিনশো পঞ্চাশ টাকা। ভাবা যায় কি সুন্দর শাড়ি, তিনশো পঞ্চাশ টাকা, একেবারে ডিসকাউন্ট অফার। এই শাড়িগুলো শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকার কারাকারি অফার পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর শাড়ি, তিনশো পঞ্চাশ টাকা হাফ সিল্ক শাড়ি, পাকা বারো হাত। ভাবা যায় এই তো সুন্দর শাড়ি তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনার দোকানে এসে নিতে পারবেন, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটা আপনারা ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো করে রাখবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন। দেখেন তিনশো পঞ্চাশ টাকা কী সুন্দর শাড়িগুলো আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমরা ঢাকার বাইরে ডেলিভারিতে অ্যাডভান্স নিই, আর ঢাকার ভিতরে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিই। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কী সুন্দর শাড়িগুলো, মাত্র তিনশো পঞ্চাশ টাকাগুলো অফারে গেলাম। এগুলো আগে দাম ছিল পাঁচশো, ছয়শো, সাতশো টাকা বিক্রি করছি, কিন্তু এখন স্টক ক্লিয়ার অফার সত্তর আশি পিস শাড়ি আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। যা দেখছেন সবই তিনশো পঞ্চাশ টাকা, একবারে হাফ সিল্ক শাড়ি, বারো হাত। এগুলো ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, আপনারা নিয়ে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি, এছাড়া আপনারা দোকানে এসে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক শাড়ি আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো অফার প্রাইসে নিয়ে ফেলবেন তাড়াতাড়ি, এগুলো স্টক ক্লিয়ার অফার, স্টক সীমিত, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। এছাড়া দোকানে এসে আসতে চলে দোকানে এসে বলবেন যে দোকানের ঠিকানা দেওয়া আছে, আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বার নক করবেন। আল্লাহ হাফেজ।